এই স্বাধীনতা তোমার, এই স্বাধীনতার জন্য তোমার মতো তোমার
আজ আমরা জয়ী, আজ আমরা বিজয় অর্জন করেছি। রাখো শহীদ না, আমাদের ছাত্র সমাজের রক্তের বিনিময়ে ইনশাআল্লাহ আমরা এই বিজয়ের সার্বভৌমতা রক্ষা করে চলবো
ইনশাআল্লাহ। পুরোটা আমাদের বিজয়ের ভ্লগ আজকে হচ্ছে।
ব্লগার কি আছে?
আছে
এই ব্লগার কি আছে?
আছে। আজকে আমরা স্বাধীন, আমরা সব কিছু করব।
সব হবে, সব হবে।
আজকে এখানে যতজন মানুষ আছে সবাই এক একজন মুক্তিযোদ্ধা বাংলাদেশে। এটা 2024 সালের, 24 সালের মানুষের বুকে এতদিন জ্বলছিল আগুন, সেই আগুন আজকে রাস্তায় নেমে এসেছে।
সেটা 2071 সালে না, 2024।
আজকে স্বাধীন দেশের পতাকা স্বাধীনভাবে ওড়াতে পারছি আমরা, সেই জন্য আজকে দেখুন এখানে ঈশ্বরদী কেন্দ্রীয় টার্মিনালে জনসমুদ্র।